সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষ রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রে চূড়ান্ত এবং শর্ট সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর পরবর্তী সাজেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে অর্থাৎ degree first year channel, degree first year suggestion YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আসুন আজকের ভিডিওটি আমরা মূল পর্ব শুরু করি। প্রথমে যে প্রশ্নটি সেটি হচ্ছে ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী এবং উত্তর। রাষ্ট্রবিজ্ঞানের জনককে? রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছেন এরিস্টটল। The ruling class গ্রন্থটি কার লেখা? The ruling class গ্রন্থটি গ্যাটনো মোস্কা এর লেখা। ডেমোস এবং কার্টিয়া শব্দের অর্থ কি? ডেমোস ও কার্টিয়া শব্দের অর্থ জনগণ ও ক্ষমতা বা শাসন। Will not force is the basis of the state উক্তিটি কার লেখা? T H Green. Will not force is the basis of the state উক্তিটি কার? টি.এইচ গ্রিনের। সংবিধান কি? সংবিধান হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি। সংবিধান প্রতিষ্ঠার কয়টি পদ্ধতি রয়েছে? চারটি। একটি রাষ্ট্রের সর্বোচ্চ আইন কোনটি? এটি হচ্ছে সংবিধান। Constitution is the way of the life the state has chosen for itself উক্তিটি কার? Constitution is the way of life the state has chosen for itself উক্তিটি করেছেন এরিস্টটল। সাংবিধানিক সরকারের তিনটি বৈশিষ্ট্য: নিয়ন্ত্রিত সরকার, আইনের শাসন এবং দায়িত্বশীলতা। এরিস্টটলের মধ্যে সর্বশ্রেষ্ঠ বা সর্বোৎকৃষ্ট সরকার কোনটি? এরিস্টটলের মধ্যে সর্বোৎকৃষ্ট সরকার ব্যবস্থা হচ্ছে পলিটি বা মধ্যতন্ত্র। ফেডারেশন শব্দের উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? ফোডিয়াস থেকে, ল্যাটিন শব্দ ফোডিয়াস থেকে। মন্ত্রিপরিষদ শাসিত সরকারের আরেক নাম কি? আরেক নাম হচ্ছে দায়িত্বশীল সরকার। সংসদীয় ব্যবস্থায় সরকার প্রধানকে? সংসদীয় ব্যবস্থায় সরকার প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী। ফোডিয়াস শব্দের অর্থ কি? এর অর্থ হচ্ছে মিলন, সন্ধি বা মিলন। ক্ষমতা কি? কোনো কাজ করার জন্য যে যোগ্যতা দরকার তা যদি কোনো মানুষের মধ্যে থাকে তাহলে তাকে ওই ব্যক্তির ক্ষমতা বলে। The spirit of the laws গ্রন্থটির লেখক হচ্ছে মন্টেস্কু। মন্টেস্কু তার কোন গ্রন্থে ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতির উল্লেখ করেছেন? The spirit of lodge গ্রন্থে ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতির উল্লেখ করেছেন। আইন বিভাগের প্রধান কাজ কি? আইন বিভাগের প্রধান কাজ হচ্ছে আইন প্রণয়ন করা।
ইলেকটোরাল কলেজ কি? ইলেকটোরাল কলেজ হচ্ছে জনগণের দ্বারা নির্বাচিত এমন এক মধ্যবর্তী নির্বাচনী সংস্থা যারা পরবর্তীতে মূল প্রার্থীকে নির্বাচিত করে। সরকারের চতুর্থ অঙ্গ কোনটি? নির্বাচক মণ্ডলী। রাজনৈতিক দল কি? রাজনৈতিক দল হলো এমন একটি জনসমষ্টি যারা একই আদর্শে উদ্বুদ্ধ হয়ে শান্তিপূর্ণ উপায়ে রাজনৈতিক ক্ষমতা দখল করার চেষ্টা করে। Voice of the people is the voice of God কে বলেছেন? যে জ্যাক রুশো। জনমত বলতে কি বোঝো? জনমত হচ্ছে কল্যাণকামী, সমকালীন, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক যা অন্য কোনো বিষয়ে সুসংবদ্ধ ও সুদৃঢ় অভিমত। একটি চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর নাম উল্লেখ করো। Trade union. Voice of God বলা হয় কাকে? ভয়েস অফ গড বলা হয় পাবলিক অপিনিয়নকে। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর প্রধান লক্ষ্য কি? চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর প্রধান লক্ষ্য, এখানে লক্ষ্য হবে লক্ষ্য সরকার গঠনের চেষ্টা না করে সরকারকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রভাবিত করা। নির্বাচন পদ্ধতি কত প্রকার? দুই প্রকার। ইউকে এর পূর্ণরূপ হচ্ছে ইউনাইটেড কিংডম। ব্রিটেনের সংবিধান কোন ধরনের? অলিখিত। ব্রিটেনের সংবিধানের অন্যতম প্রধান উৎস হচ্ছে ঐতিহাসিক সনদ ও চুক্তিপত্র। ইংল্যান্ডে কখন গৌরবময় বিপ্লব বা গ্লোরিয়াস রেভলিউশন সংঘটিত হয়? 1988 সালে। ব্রিটেন কোন ধরনের রাজতন্ত্র রয়েছে? সাংবিধানিক বা নিয়মতান্ত্রিক রাজতন্ত্র। ব্রিটিশ সরকারের অধিবেশন কে আহ্বান করেন? রাজা বা রানী। ব্রিটিশ পার্লামেন্টে উচ্চ কক্ষের নাম হচ্ছে লর্ড সভা। ব্রিটিশ পার্লামেন্টের নিম্ন কক্ষের নাম কি? কমন্স সভা। ব্রিটিশ কমন্স সভার অধিবেশন আহ্বান করেন কে? রাজা বা রানী। ব্রিটিশ কমন্স সভার সদস্য সংখ্যা কত? 650 জন। ব্রিটেনের লর্ড সভার সভাপতিত্ব করেন কে? Lord chancellor. কার সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী শব্দটি চালু হয়? রবার্ট ওয়ালপোল এর সময়ে প্রধানমন্ত্রী শব্দটি চালু হয়। কবে ব্রিটেনের প্রধানমন্ত্রী পদটিকে সরকারিভাবে স্বীকৃতি দেওয়া হয়? এটি হচ্ছে 1937 সালের রাজকীয় মন্ত্রী আইনে প্রধানমন্ত্রী পদটিকে সরকারিভাবে স্বীকৃতি দেওয়া হয়। বর্তমানে ব্রিটেনের প্রধানমন্ত্রী হচ্ছে ঋষি সুনাক। ব্রিটিশ ক্যাবিনেটের প্রধানকে প্রধানমন্ত্রী। ব্রিটেনের বিরোধী দলকে কি নামে ডাকা হয়? রাজা বা রানীর বিকল্প সরকার। ব্রিটেনের রাজনৈতিক দল ব্যবস্থা কেমন? রাজনৈতিক দল ব্যবস্থা হচ্ছে দ্বিদলীয়। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের প্রকৃতি কিরূপ? মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের প্রকৃতি হচ্ছে যুক্তরাষ্ট্রীয়। নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি কি? যে প্রতিষ্ঠান ব্যবস্থায় সরকারের তিনটি বিভাগের প্রত্যেকটির এমন কতগুলো আনুষ্ঠানিক উপায় লাভ করে যা দ্বারা একটি অপরাধ দুটি বিভাগের দ্বারা স্ব স্ব সাংবিধানিক ক্ষমতার লক্ষ্য নিবৃত্ত করতে পারে তাকে নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি বলা হয়।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার প্রধানমন্ত্রী হচ্ছেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট এবং হেনরি এস ট্রুম্যান। মার্কিন যুক্তরাষ্ট্র কত সালে স্বাধীনতা লাভ করে? 1776 সালে 4 জুলাই। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কত বছরের জন্য নির্বাচিত হন? 4 বছরের জন্য। মার্কিন সিনেটের সভার সভাপতিত্ব করেন কে? মার্কিন উপরাষ্ট্রপতি। ভেটো কি? ভেটো হচ্ছে এক পক্ষীয়ভাবে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান সংস্থা দেশের মনোনীত প্রতিনিধি কর্তৃক কোনো সিদ্ধান্ত বা আইনের উপর স্থগিতাদেশ প্রদান করা। মার্কিন কংগ্রেসের উচ্চ কক্ষের নাম কি? সিনেট। মার্কিন কংগ্রেসের নিম্ন কক্ষের নাম কি? কংগ্রেসের নিম্ন কক্ষের নাম হচ্ছে প্রতিনিধি সভা। বর্তমানে মার্কিন প্রতিনিধি সভার সদস্য সংখ্যা কত? 435 জন। মার্কিন সিনেটের সদস্যরা কত বছরের জন্য নির্বাচিত হন? 6 বছরের জন্য নির্বাচিত হন। কাকে মার্কিন সংবিধানের অভিভাবক বলা হয়? সুপ্রিম কোর্টকে মার্কিন সংবিধানের অভিভাবক বলা হয়। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী। তো সুপ্রিয় ভিউয়ার্স, যারা ভিডিওটি এতক্ষণ দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সংবিধান কি? সংবিধান প্রণয়নের পদ্ধতিগুলো আলোচনা করো। সরকারের সংজ্ঞা দাও অথবা সরকার কাকে বলে? গণতন্ত্র কি? একনায়কতন্ত্রের বৈশিষ্ট্য আলোচনা করো। সাংবিধানিক সরকার বলতে কি বুঝো? সংসদীয় শাসন ব্যবস্থা বলতে কি বুঝো? সংসদীয় সরকারের বৈশিষ্ট্যসমূহ লিখো। এককেন্দ্রিক সরকার বলতে কি বুঝো? যুক্তরাষ্ট্রীয় সরকার কি? ক্ষমতা স্বাতন্ত্রীকরণ কি? বিচার বিভাগীয় পর্যালোচনা কি? বিচার বিভাগের স্বাধীনতা কাকে বলে? নির্বাচক মণ্ডলী কি? রাজনৈতিক দল কি? রাজনৈতিক দলের বৈশিষ্ট্য লিখো অথবা রাজনৈতিক দলের প্রকৃতি উল্লেখ করো। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর সংজ্ঞা দাও। ব্রিটিশ সংবিধানের উৎসসমূহ কি কি? ব্রিটেনের সংবিধান অলিখিত কেন? অর্পিত ক্ষমতা প্রসূত আইন কি? ব্রিটেনের রাজতন্ত্র টিকে থাকার কারণগুলো কি? রাজা কোনো অন্যায় করতে পারে না উক্তিটি তাৎপর্য বিশ্লেষণ করো। রাজা রাজত্ব করেন, শাসন করেন না। ব্রিটিশ রাজতন্ত্রের প্রেক্ষিতে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের বৈশিষ্ট্যগুলো কি? মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতা নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি কি? মার্কিন রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? বিচার বিভাগীয় পর্যালোচনা কাকে বলে? এখন আমরা দেখব গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলী। একটি উত্তম সংবিধানের বৈশিষ্ট্যসমূহ লিখ। গণতন্ত্রের সফলতার পূর্ব শর্তগুলো ব্যাখ্যা করো। গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে পার্থক্য নির্ণয় করো। সংসদীয় সরকারের সফলতার শর্তাবলী সংক্ষেপে আলোচনা করো। মন্টেস্কুর ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতির বৈশিষ্ট্যসমূহ সমালোচনা সহ আলোচনা করো।
আইন বিভাগের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। আধুনিক রাষ্ট্রে শাসন বিভাগের ক্ষমতা বৃদ্ধির কারণসমূহ আলোচনা করো। বিচার বিভাগের স্বাধীনতা কিভাবে রক্ষা করা যায় আলোচনা করো। নির্বাচক মণ্ডলীর সংজ্ঞা দাও। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের নির্বাচক মণ্ডলীর ভূমিকা আলোচনা করো। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে বিরোধী দলের ভূমিকা আলোচনা করো। জনমত গঠনের মাধ্যমসমূহ আলোচনা করো। ব্রিটিশ সংবিধানের বৈশিষ্ট্য আলোচনা করো। সংবিধান সংগঠিত ব্রিটিশ সংবিধান তৈরি হয়নি, এটা গড়ে উঠেছে ব্যাখ্যা করো। ব্রিটেনে কেন প্রথা মান্য করা হয়? ব্রিটেনের রাজতন্ত্র টিকে থাকার কারণসমূহ আলোচনা করো। ব্রিটিশ কমন্স ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ব্রিটিশ পার্লামেন্ট সার্বভৌম ব্যাখ্যা করো। ব্রিটিশ পার্লামেন্টের সার্বভৌম উক্তিটি ব্যাখ্যা করো। ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। জাতীয় নেতা হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির ভূমিকা লেখো। মার্কিন সিনেটের সর্বাপেক্ষা শক্তিশালী দ্বিতীয় কক্ষ বলা হয় কেন আলোচনা করো। ব্রিটিশ কমন সভার ও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি সভার মধ্যে তুলনামূলক আলোচনা করো। বিচার বিভাগীয় পর্যালোচনা বলতে কি বোঝাও? মার্কিন সুপ্রিম কোর্টের বিচার বিভাগীয় পর্যালোচনা ক্ষমতা আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি প্রথম বর্ষের রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয় পত্রের চূড়ান্ত এবং শর্ট সাজেশন নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিওর সাজেশন পেতে, পরবর্তী সাবজেক্টের সাজেশনগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।